হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা কমেডি মুভি এক্সপ্লেন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। গল্পের শুরুতে আমরা জিন নামক একজন ছেলেকে দেখতে পাই। সে একটা কুকুরকে খাবার দেয় এবং বলে, আমাদের এখানে কোনো ফুটবল টিম নেই, কিন্তু এখানে অনেকে ফুটবল খেলা তার ক্যারিয়ার হিসেবে নিতে চায়। তখন হিয়ন নামক একজন ছেলেকে দেখানো হয়। সেখানে জিন ব্যাকগ্রাউন্ডে বলে, এ হলো হিউন, সে সারাদিন খায়, এমনকি স্বপ্নও খেতে থাকে। সে যখন খাবার খেতেই যাবে, এই লে, তখন একটা ছেলে তার খাবার নিয়ে দৌড়াতে থাকলে সে পিছন পিছন যায় আর বলে, তোকে মেরেই ফেলবো, আমার খাবার দে।
종일 먹고 꿈에서도 얘는 병주다.
তখন সিন কাট হলে আমরা দেখতে পাই তাইওয়ান নামক একজন ছেলেকে। ওই ছেলের ওইটা দাঁড়িয়েছিল। তখন জিন এবং তার বন্ধুরা আসে আর তারা সেখানে বলে, তুই কি আবার স্বপ্ন দেখেছিস নাকি? আর তার ওইটা ধরে টানাটানি করতে থাকে। তখন সেখানে একটা লাল জুতা পরা ছেলেকে দেখে তারা অবাক হয়। তখন তাদের এক বন্ধু বলে, সে সিউল থেকে এসেছে। তখন তাদের মাথায় ভূত চাপে আর বাকিটা ইতিহাস। তখন তারা ক্লাসে গেলে দেখতে পায় কিছু ছেলেরা তাদের ক্লাসে কাকে জানি দেখছে। তখন হিউন তাদের সরিয়ে দেয় আর তাদের ক্লাস মনিটর আহেরকে দেখতে পায়। আর তারা সব বন্ধুরা আহেরের প্রশংসা করতে থাকে, কিন্তু জিন তাকে পাত্তা দেয় না। তখন সেখানে থাকা এক ছেলে বলে, সু ইউরোপে চলে যাবে। তখন আহের বলে, সেটা তার জন্য ভালো, তাই না? তখন তাইওয়ান তাকে দেখে বলে, সে অনেক সেক্সি, তাই না?
좀 달라. 그치, 별로지.
এটা শুনে সবাই তাকে মারতে মারতে ক্লাসে নিয়ে আসে। তখন ক্লাস শুরু হলে জিন বলে, আমাদের আঠারো বছর বয়সে চারটা জিনিস প্রয়োজন, সেগুলো হলো খাওয়া, ঘুম, সৌন্দর্য আর ফাইটিং স্কিল। তখন দেখা যায় তাইওয়ান মেয়েদের ওইগুলো দেখছে। সেটা নেওয়ার জন্য জিন তাইওয়ানকে বিরক্ত করছিল। তখন জিন তাইওয়ানের গায়ে একটা ড্রিঙ্কস ছুঁড়ে মারে। আহের বিরক্ত হয়ে বলে, সমস্যা কি? তখন টিচার তার চকটা মারে, সেটা গিয়ে লাগে জিনের কপালে। তখন টিচার বলে, কারা কারা কথা বলেছো তারা দাঁড়াও। তখন জিন, আহের আর তাইওয়ান দাঁড়ায়। তখন তাইওয়ান তার ওই জায়গা হাত দিয়ে রাখলে টিচার হাত সরাতে বলে। সে যখন হাত সরায়, এই লে, তখন দেখা যায় টিচার তাদের শাস্তি দিচ্ছে। আর তাইওয়ানের সেটা সোজা দেখে টিচার বলে, তোমার ওইটা সামলে রেখো, নয়তো আমি কোনোদিন সারা জীবনের জন্য বেঁকিয়ে দিব। আর আহেরকে বলে জিনকে দেখে রাখতে। তারপর সিন কাট হলে আমরা তাদের বাস্কেটবল খেলতে দেখি। তখন সেখানে একটা মেয়ে ডান্স করছিল। সেটা দেখে জিন হিউনকে ডান্স করতে বলে। সে সেখানে নাচলে জিন বলে, দেখলে তোমার থেকে হিউন বেশি ভালো ডান্স করে। এটা শুনে আহের সেখানে আসে আর তাদের মাঝে ঝগড়া লাগতেই যাবে।
তখন পিছন থেকে সাংবিন নামক একজন ছেলে জিনের মাথায় বল মারে আর তাকে চ্যালেঞ্জ করে। সিন কাট হলে আমরা জিনকে বাসায় দেখি। তখন জিনের বাবা বলে, বাবা তোমার নামে কি শুনলাম? তখন জিন আমতা আমতা করে বলে, কি বাবা? তখন তার বাবা বলে, তুমি ভালো করেই জানো। আর তাকে ক্লাস মনিটরের সাথে বসার জন্য রাজি করিয়ে ফেলে। পরদিন একজন টিচার ক্লাসে আসে। তখন কেউ তাকে পাত্তা না দিলে সে বলে, এটা ছোট সাবজেক্ট বলে এটাকে বাদ দিচ্ছ, আর তাদের বই নিয়ে পড়তে বলে। তখন দেখা যায় আহেন বই না আনলে জিন তাকে বই দিয়ে নিজে দাঁড়িয়ে থাকে। তখন টিচার তাকে শাস্তি দেয়। তারপর আহেন দেখতে পায় জিনের বইয়ে লেখা, আমার কোনো স্বপ্ন নেই। পরের সিনে আহেন জিনকে বলে, তোমার কোনো স্বপ্ন নেই, তার জন্য তুমি পড়াশোনা করছো না? তখন জিন বলে, আমি যদি পড়াশোনা করি তাহলে এতে আমি অনেক বেশি ভালো হয়ে যাব। তখন সানবিন তার মাথায় বল মারে আর তাকে খেলার জন্য ডাক দেয়। তখন সেখানে জিনের দল হেরে যায়। তখন একটা ছেলে বলে, তাহলে ফাইনালে তুমি হেরে গেলে? তখন জিন বলে, এখন তুমি কি চাও? তখন ছেলেটা বলে, তুমি আহেনকে বিরক্ত করা ছেড়ে দাও।
병신.
পরের সিনে জিন ক্লাসে গেলে তখন আহেন জিনকে নোট দেয়। তখন জিন বলে, আমি কি তোমার কাছ থেকে নোট চেয়েছি? তখন আহেন বলে, আমি শুধু তোমাকে সাহায্য করছি, কারণ তুমি আমাকে সাহায্য করেছিলে। তারপর কথায় কথায় তাদের ঝগড়া লেগে যায় আর আহেন রাগ করে সেখান থেকে চলে যায়। পরের সিনে জিনকে দেখা যায় সে একটা ম্যাগাজিন পড়ছিল। তখন আহেনের দেওয়া নোটটাই কিছু একটা পড়লে সে সেটা পড়তে থাকে আর বলে, আহেনের হাতে লেখা এতটাই সুন্দর যে সে সেটা পড়তে পড়তে শেষই করে ফেলেছে। পরের সিনে তারা একটা ফেস্টিভ্যালে যায়, যেখানে সবাই পুরনো যুগের পোশাক পরে। তখন জিন আহেনকে দেখে মুগ্ধ হয়ে যায় আর তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। পরদিন জিন যখন স্কুলে আসে তখন সে দেখতে পায় তার সিটে একজন বসে আছে আর সে আহেনের কাছ থেকে প্রশ্নের উত্তর জানছিল। তখন সেখানে জিন তাকে জোর করে সরিয়ে দেয় আর বলে, এখন আমার পড়াশোনা করতে হবে। পরের সিনে জিনকে তার বাসায় জোরে চিৎকার করতে দেখা যায়। তখন তার বাবা আসে আর বলে, বাবা কি হয়েছে? তখন জিন বলে, পড়াশোনা তো কঠিন কেন? তখন তার বাবা বলে, তুমি যদি পড়াশোনা করো তাহলে মন দিয়ে করো, কারণ এটা তোমার জীবনের জন্য অনেক বেশি দরকারি। পরদিন জিন অঙ্ক সমাধান করে আর সেগুলো আহেনকে এনে দেয়। তখন আহেন বলে, পাঁচ আর ছয় নাম্বারটা ভুল হয়েছে, সেটা একটু দেখে নাও। তখন জিন বলে, ক্লাসের পরে। তারপর থেকে সে ভালো করে পড়াশোনা করতে থাকে। তারপর রেজাল্ট দিলে দেখা যায় জিন একশোর মধ্যে আটাশি পেয়েছে। এটা দেখে আহেন খুশি হয়। পরদিন টিচার সবার ব্যাগ চেক করতে থাকে, কারণ কে জানি টাকা চুরি করেছে।
তখন টিচার হিউনের ব্যাগে এতগুলো খাবার দেখে মনে করে সে মনে হয় টাকা চুরি করেছে। এটা শুনে জিন প্রতিবাদ করে। টিচার তার উপর রেগে যায়। তখন আহেন জিনের সাথে তাল মিলালে তারপর তাদের পুরো গ্রুপকে শাস্তি পেতে হয়। পরদিন তার ট্রিপে আসে আর সেখানে মজা করতে থাকে। তখন জিনের মাথায় দুষ্ট বুদ্ধি আসে আর একটা খেলা খেলে। তারা তিনজন সেখানে হেরে গেলে বাকিটা ইতিহাস। এইদিকে তাদের হাড্ডি পাসলি ভেঙে যায় আর অন্যদিকে তারা মজা করছে। তখন সানবিং রেগে যায় আর বলে, এটা কোনো খেলা? তখন জিন বলে, রাগ করছো কেন, এটা তো শুধু একটা খেলা। তখন সানবিন সরি বলে আর সেখান থেকে যেতেই নিচ্ছিল। তখন জিন তার মুখে তয়াল ছুঁড়ে মারে। সে রেগে গিয়ে জিনকে ঘুষি মারে। তারপর হয় মারামারি। তারপর আর কি, তোমরা একটু দেখো। পরদিন তারা টিফিন টাইমে খাচ্ছিল। তখন আহেন হিউনকে বলে, তুমি কি ক্লাসের পরে ফ্রি আছো? তখন সে খুশি খুশি বলে, অবশ্যই। তখন সেখানে থাকা একজন বলে, চলো ভূতের গল্প বলি। তখন এই মেয়েটা বলে, না, আমি ভূতের গল্পে ভয় পাই। তখন জিন গল্প বলতে থাকে। সেখানে সে বলে, দুইজন ক্লাস মনিটর রাতের বেলা পড়ছিল। তখন সেখানে একজনের লাল কলম নিচে পড়ে গেলে সে সেটা উঠাতে চায়। সে সেটা উঠিয়ে দেখে অন্যজন ভূত হয়ে গেছে আর তার দিকে এগিয়ে আসছে। তখন এই ছেলেটা এই মেয়েটার দিকে এইভাবে এগিয়ে আসে আর বাকিটা ইতিহাস। পরদিন যখন সবাই ক্লাস থেকে চলে যাচ্ছিল তখন আহেন জিনকে বলে, ফাইনালের আর মাত্র কয়েকদিন আছে, তুমি কি আমার সাথে পড়বে? তখন জিন বলে, তুমি কি আমাকে পছন্দ করো নাকি? তখন আহেন বলে, বোকাদের আমি পছন্দ করি না। তখন জিন বলে, আমি যদি বোকা হই তাহলে চলো একটা কম্পিটিশন করি। তখন আহেন বলে, ওকে, পরীক্ষায় আমি হারলে আমি টাক হব আর তুমি হারলে তুমি টাক হবে। দুজনেই রাজি হয়ে যায়। তখন জিনকে দেখা যায় সে ঘুমিয়ে যাচ্ছে দেখে তার মাথায় লাবার ব্যান্ড লাগিয়ে দেয়। সেটা কাজ না করায় তার বাবাকে ডাক দেয়। তখন তার বাবা বলে, এই। তারপর একদিন আহেন একা পড়াশোনা করছিল। তখন তার লাল কলম পড়ে যায় আর ঘর অন্ধকার হয়ে যায়। তখন সেখানে জিন আসে। সেখানে দেখা যায় জিনের চুল ছোট, মানে সে শর্ত মধ্যে হেরে গিয়েছে। তখন জিন আর আহেন একসাথে বাসায় যাচ্ছিল। তখন আহেন নিচে পড়ে গেলে তার কাছে সে অনেকগুলো লাভ লেটার দেখতে পায়। তখন জিন বলে, এর মধ্যে তুমি কাউকে নিজের জীবন সঙ্গী হিসেবে বেছে নিচ্ছ না কেন?
তখন আহেন বলে, এখন আমি পড়াশোনায় মনোযোগ দিতে চাই। তখন বৃষ্টি শুরু হলে তারা এখানে আশ্রয় নেয়। তখন আহেন পানির বোতল খুলতে গিয়ে তার গায়ে লাগিয়ে দেয়। তখন জিন পানির বোতল বের করে আর দুইজন মজা করতে থাকে। তখন বৃষ্টি কমে গেলে সেখানে লাইট জ্বলে ওঠে। তখন জিন আহেনের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। পরদিন জিনের বন্ধুরা মজা করছিল। তখন পাশ দিয়ে আহেন গেলে তারা আহেনের দিকে অদ্ভুত দৃষ্টিতে সবাই তাকিয়ে থাকে। তাদের ভার্সিটির পরীক্ষা হবে, তাই তারা মন দিয়ে পড়াশোনা করছিল। তারপর তারা পরীক্ষার হলে ঢুকে তারপর সোয়াগের সাথে বের হয় আর মজা করতে থাকে। তখন তারা একটা ব্রিজে ঘুরতে যায়। তখন জিন আহেনকে বলে, তুমি আমাকে নিয়ে কি ভাবো? তখন তাদের এক বন্ধু তার গায়ে এটা ছুঁড়ে মারে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পার্টে। তো সেকেন্ড পার্টের জন্য তোমরা ওয়েট করো, অ্যান্ড যদি ভালো রেসপন্স আসে তাহলে আমি তাহলে আমি ট্রাই করব খুব তাড়াতাড়ি আনার।